আসসালামু আলাইকুম সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। কয়েকদিন ধরেই আমার ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে রয়েছে, কারণ আমি ফেসবুককে ততটা সময় দিতে পারছি না যতটা প্রয়োজন। এদিকে ব্যস্ততার মাঝেও এগুলো করতে হয়, আর দৈনন্দিন কাজ তো থাকেই। একটা ভিডিও মেক করা এতটা সহজ নয়। ভিডিও করা, তারপর আবার এডিট করা, তারপর আবার তাতে ভয়েস দেওয়া, এগুলো খুবই কঠিন কাজ। আর এগুলোর জন্য সময় আমার রাতেই হয়, তাও ভালোভাবে সময় দিতে পারি না, কারণ ছোটো মেয়েটা জেগে থাকে। এখন যেমন আমি ভয়েস দিচ্ছি, এখন প্রায় রাত 12টা বাজে। আজকের সারাদিনের ঘটনা ভিডিও যা করেছি তা এডিট করে ভয়েস দিচ্ছি। যাই হোক, অনেক কিছুই বললাম। সকালবেলার খাওয়া দাওয়া শেষে যাচ্ছি একটু বাজারে। লিয়ার বাবাকে লিস্ট ধরিয়ে দিলেও সে একটা না একটা বাজার মিস করেই যায়। তাই তো বললাম আমাকেই নিয়ে চলো, আমি দেখে দেখে আমার প্রয়োজন মতো বাজার নিয়ে আসব। বাজার বলতে হাট বাজার নয়, এমনি গ্রামের একটি মুদির দোকান। তাই তো চলে গেলাম। বড় মেয়েটাকে রেখে এসেছি, ছোটটাকে সাথে নিয়ে এসেছি। বিকেলবেলার এই গ্রামীণ দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। এদিকে আমার ছোট মেয়েটাও খুব এনজয় করে। অবশেষে দোকানে এসে পড়লাম। দোকানে অনেক ভিড় ছিল, তাই আমরা পেছনেই দাঁড়িয়েছিলাম। ভিড় যখন কেটে গেল তখন আমরা আমাদের বাজারগুলো নিয়ে নিচ্ছি। এই প্রয়োজনীয় কিছু জিনিস নিতেই অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। আর এখন বাজার দর যেমন, সব কিছুর দাম শুধু ঊর্ধ্বমুখী। এদিকে মুদির দোকান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছিলাম, আর আমার ছোট মেয়েটা নিজে থেকেই চকলেট বের করে খাচ্ছিল। মনে হচ্ছিল যেন এটি ওরই দোকান। আমাদের মুদির দোকান থেকে বাজার করা শেষ। এগুলো এখন ভালোভাবে প্যাকেজিং করে দেওয়া হচ্ছে। বড় সাইজের ব্যাগটাও আনতে ভুলে গিয়েছিলাম। বাজার শেষ করে গেলাম ঔষধের দোকানে। এই শীতে বাচ্চাদের ঠান্ডা কাশি তো লেগেই থাকে। এদিকে মাইশার দাদুরও ঠান্ডা লেগেছে, তাই তার জন্য ঔষধ নিতে হবে। আর আমার জন্য নিতে হবে the most important গ্যাসের ওষুধ। গ্যাস প্রবলেমটা কেমন যেন আমার থেকে দূরেই যেতে চাইছে না, যার কারণে আমি সামান্য কিছু খেলেও মনে হয় আমি পেট ভর্তি করে খেয়েছি। তাই তো গ্যাসের ওষুধটা আমাদের ঘরে থাকতেই হয়। এদিকে বাড়ি গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে দুপুরের। তাই কি করব ভেবে মুরগির মাংস ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম, যাতে খেতে অনেক টেস্ট লাগে। বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। রান্নাবান্না শেষ করে আবার বাচ্চাদের গোসল করাতে হবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি পরবর্তী ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।